তোমার নাম কি? তোমার নাম কি?
আবুর বকর,
নাম বলো।
আবুর বকর সিদ্দিক।
এই এই আল্লাহ, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, ব্যথা পাইছো? রাইসা কই? রাইসাকে তো দেখা যাচ্ছে না। রাইসা, তোমার চোখ কোথায়?
চোখ দুইটা ঢাকা, ওই যে দেখায়, ওই যে দেখা যাচ্ছে।
এই যে রাইসা, ও আনন্দ পাইতেছে। এই এটা কি ডাক? ডাহুক না?
হ্যাঁ,
কই থেকে আনলা?
ওই জাউরা বাজার ব্রিজ পার হয়ে গেলাম,
ধরলা কিভাবে?
ধরছি আমরা চারজনে মিললে।
উড়াল দেয় নাই, দৌড় দেয় নাই?
দৌড় দিছে না, দৌড় দিছে, হাত কেটে ফেলেছে।
এগুলো তো উড়াল জানে। উড়াল জানে না? উড়াল তো জানেই, পাখি না?
হ্যাঁ ধরো মামা ধরো, তোমার
কামড় দেয়।
এই ডাহুক পাখি, এ কি রক্ত নেই ঠোঁটে নাকি কালারই এমন?
লেগে দিচ্ছি। হ্যাঁ না না, এটা কালো, আমার হাতে রাখতো।
না না, তোমার হাতে রক্ত?
এটা যে পাউডার ঢুকিয়ে দিছে।
এ কি পা দিয়ে এমন? এগুলো খায় না?
হ্যাঁ অনেক মজা, হ্যাঁ অনেক মজা। হে মামা,
জবাই করো, রান্না করো আজকে। ডাহুক পাখি, এই ছুটে যাবো, ছুটে যাবো।
ও
তুমি ধরছো? তুমি পারো নাই?
ও ধরবো, ও ও বাজার মুখ ছুড়াই দে,
ও ও ও ধরতে গেলেও নিজে আহত হয়ে যেত।
নিজে হাতে দেবো,
হাতে নাও দি শামিম, হাতে নাও, খবরদার ছাইরো না, এত কষ্ট করে ধরে আনছে।
আমি হাতে নিয়ে ছেড়ে দিব। ছাড়লে কিন্তু তোর খবর আছে, ধরা দে, ছাড়লে তোর খবর আছে।
ধরছে।
ছাড়লে 1 লাখ টাকা জরিমানা, ছেড়ে দেবো, নিয়ে যাও, নিয়ে যাও।
হামিম, ছাড়লে কিন্তু তোর খবর আছে, তোর বাড়তে নিম না।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন যাচ্ছি আমি হাফসাকে আনতে। হাফসা আমাদের বাসায় আসবে, হাফসাকে আনতে যাচ্ছি। তো এখন যাচ্ছি আমি হাফসাকে আনতে। হাফসা বুড়ি আমাদের বাড়িতে আসবে, আমাকে ফোন দিয়ে বলছে যে আন্টি আমাকে এসে নিয়ে যাও, আমি তোমাদের বাড়িতে যাব। তো এখন আমি গিয়ে ওকে নিয়ে আসব। এই যে হাফসাদের বাড়িতে এসে দেখি হাফসা বেড়াতে যাচ্ছে। হাফসা কোথায় যাচ্ছে তুমি?
ভাঙা।
ভাঙ্গা কাদের বাসায়?
আপু বাসায়।
আপু গো বাসায়।
আপুদের বাসায়।
জি।
ও, তুমি আমার সাথে যাবা না এখন? আমি তো তোমাকে নিতে আসছি।
জি যাব।
এই যে সবাই বেড়াতে যাচ্ছে এখন। রাইসা, দেশে এসে তো কালো হয়ে গেছো তুমি।
দেশের আবহাওয়া।
হ্যাঁ রাইসা বুড়ি বেড়াইতে যাবা না আমাদের বাসায়?
যাইবো।
টাটা দাও, এই যে টাটা দাও, টাটা দাও। আমার তো ঠান্ডা লেগে অবস্থা খারাপ, গলাগুলোর অবস্থা।
ঠান্ডা, এই যে একজনে খুকু খুকু করতেছে।
তুমি কি আজকে আমার সাথে যাবা না?
যাবো।
তো তোমরা যাও এই গাড়িতে, আমি অন্য গাড়িতে করে চলে যাই বাড়িতে।
না, যাবেন না।
কেন? তুমি তো বাড়িতে যাইতেছো, তোমাকে আমি কিভাবে নেবো আজকে?
বললাম না তোমার সঙ্গে যাব।
আমার সঙ্গে যাবা? তোমরা তো এখন ভাঙ্গা যাবা। ভাঙ্গা থেকে
ভাঙ্গা থেকে আবার তোমার সঙ্গে চলে যাব।
আমি তো ভাঙ্গা যাব না, আমি যাব বাড়িতে।
কেন?
মনটা খারাপ।
ওঠেন ওঠেন ওঠেন।
তো আমি এই গাড়িতে উঠে সামনে নেমে যাব, আমাদের বাড়ির সামনে। এই যে বাবু, এই যে, তোমার নাম কি?
এটা সুজাতের পালা নেই যায় আবু বকর,
তোমার নাম কি?
আবুর বকর,
নাম বলো।
আবুর বকর সিদ্দিক।
এই এই আল্লাহ, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, ব্যথা পাইছো?
ওড়েন ওড়েন মামানি, এরে ডাক্তার ওড়েন।
আচ্ছা, তাহলে আমি গাড়িতে উঠি, এখন সামনে নেমে যাব।
আইসে নামলে
আইসে আমি সামনে নামবো, ঠিক আছে? আমি উঠে নেই, দাঁড়ান।
কোথায় ভয়ে?
দাঁড়ান, হয় নাই।
এই তো আমরা এখন চলে আসছি সূর্যনগর মসজিদের সামনে। ভাবলাম ওরা যেহেতু বাজার করতেছে, তো আমরা এখন একটু মসজিদের সামনে একটু ঘুরে যাই, দেখে যাই। এমনিতে সামনাসামনি কখনো দেখা হয় নাই, গাড়িতে করে গেছি তখন দেখেছি। আর ওই যে হাফসার আম্মু দাঁড়িয়ে আছে, এই যে হাফসা। হাফসা, তুমি কি আর কখনো আসছিলা? তুমি কি আর কখনো আসছিলে এই মসজিদ দেখতে?
না।
আর আসো নাই? আমিও আর আসি নাই। আমি গাড়িতে করে যাওয়ার সময় দেখেছি, সামনাসামনি কখনো দেখা হয় নাই। রোদের কারণে কালো আসতেছে, কালো কালো লাগে। ওই যে ওখানে। আর ওই যে হচ্ছে কলেজ, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ। চলো হাফসা, অনেক মানুষ আছে মসজিদের সামনে। এখানে একটু ছায়া আছে না? এই যে মসজিদের ভিতরটা একটু আপনাদের দেখাই। হাফসা অসুস্থ, হাফসার মনটাও খারাপ, ঠান্ডা লাগছে আমার মতো। হাফসা ভাল লাগতেছে না? আমার অনেক মাথা ব্যথা করতেছে।
কলেজের ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। কলেজের ভিতরে একটু যাব, কলেজের ভিতরটা একটু ঘুরে দেখব। এই যে কলেজের মাঠটা বিশাল বড়, আর ওই যে ওই দিক দিয়ে হচ্ছে কলেজ, আর এই যে মসজিদ। এই যে হাফসার আম্মু দাঁড়িয়ে আছে এখানে। ওরা ওখানে বাজার কেনাকাটা করতেছে, আর আমরা এখান দিয়ে একটু ঘুরে ঘুরে সবকিছু দেখতেছি। বুড়ি তাকিয়ে আছো, কথা বলবা? নাক দিয়ে কি পড়ছে? টিস্যু নাই, মুছে দাও। ঠান্ডা লাগছে, শীতের দিন সবারই কম বেশি ঠান্ডা লাগে। হাফসার আর আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, অসুস্থ তো তাই সবারই শরীরটা একটু ম্যাচম্যাচে, মন খারাপ। শাইনু, তোমাদের বাড়ি কোন দিকে, কোন দিক দিয়ে যায়? তোমাদের বাড়িতে কোন দিক দিয়ে যায়? এই যে এই রাস্তা দিয়ে, এই পাশের রাস্তা দিয়ে?
একটা বড় গেট দেখলেন না?
হ্যাঁ, বাজারের সাইড দিয়ে।
আমাদের এই গেট
ওই যে বড় একটা, হ্যাঁ হ্যাঁ গেট দেখছি, ও ওই গেটের ভিতর দিয়ে।
মনে হাঁটতেছে। দিও না, দিও না,
না, আমার গরম লাগে না তাহলে।
তুমি খুলো, গরম লাগলে এখন খুলো।
আরে শরীর ডাক্তার শেষ হয়ে গেছে। মামার ডাল হইছাম।
না, এখানে মাঝখানে, এখানে রাখেন। রাইসা কই? রাইসাকে তো দেখা যাচ্ছে না। রাইসা, তোমার চোখ কোথায়?
চোখ দুইটা ঢাকা, ওই যে দেখায়, ওই যে দেখা যাচ্ছে।
এই যে
ওকা ওকা
রাইসা,
ওকা।
ও আনন্দ পাইতেছে।
রাইসা রাখবে না, রাখবে না, গরম লাগতেছে মনে হয় ওর কাছে। এই তো ভাগ্নিদের বাড়িতে চলে আসছি, আমার ননদের মেয়ের শ্বশুর বাড়ি এটা। আর দেখেন বাড়িতে কত গাছগাছালি, পুরাটাই আমের বাগান। আগে এখানে পুরোটাই আমের বাগান ছিল, আম গাছ কেটে তারপর ঘর উঠানো হয়েছে। আর এই যে এখান দিয়ে দেখেন কত গাছ, সবগুলোই আম গাছ, তারপর কাঁঠাল গাছ আছে ওই পাশে। আর ওই সাইডে হচ্ছে বাঁশের ঝাড়। পুরাটাই একটা বাগানের মধ্যে বাড়ি করছে। ওই ঘরের পিছনেও বাঁশের ঝাড় আছে। আর এই যে এই সাইড দিয়ে দেখেন মেহগনি গাছের বাগান। এই যে এখানে মাছ কাটা হচ্ছে, এই মাছটা নিয়ে আসছে ভাগিনার, মানে মুসলমান উপলক্ষে। এই দেশে সব বাজার করে আনতে হয় মামাদের নানা বাড়ি থেকে। তে মাছ নিয়ে আসছে, মুরগি, যত কিছু লাগে যা যা সব কিছুই, মাছ, মাংস, ডিম, পোলাওয়ের চাল, গরুর মাংস, যাবতীয় সব কিছু নিয়ে আসছে। আর এই যে এখানে মাছ কাটতেছে এই যে মামা, ইলিশ মাছ ওই যে ওখানে আছে। এই যে এখানে আছে গরুর মাংস, এখানে মুরগি, ইলিশ মাছ।
মুকুলেন না।
এই যে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করবে। এই যে গরুর মাংস এখানে সমস্ত মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছে। আর এখন মাংসগুলো দিয়ে দিতেছে।
আপনারা এভাবে মাখিয়ে খেয়ে দেখুন।
আমরা কিন্তু এইভাবে রান্না করি না, আমরা মাংসের মধ্যে সবকিছু দেই, দিয়ে তারপর হাতে একটু মাখাই নিই। তুমি তো মশলাটাকে আগে ভালোভাবে হাতে মাখাইয়ে তারপরে মাংস দিলা, বাকিগুলো দিবা না।
হ্যাঁ, আব্বু তোর একসাথে ডলা দিলে না হাতে লাগবে।
মাংস যতই ধুক, ধোয়ার পরে কিন্তু লাল পানি বের হয়।
হুম। গোস্তের নিয়ম
এই যে এই পাতিলে পোলাও রান্না করা হচ্ছে।
মেহমানদের জন্য।
এই এটা কি ডাক ডাহুক না?
এই যে এটার সাথে দেখা করতে। হ্যাঁ হ্যাঁ,
কই থেকে আনলা?
ওই গাউরা বাজার ব্রিজ পার হয়ে গেলাম,
ধরলা কিভাবে?
ধরছি আমরা চারজনে মিললে
উড়াল দেয় নেই, দৌড় দেয় নেই?
দৌড় দিছে না, দৌড় দিছে, হাত কেটে ফেলাইছে।
এগুলো তো উড়াল জানে। উড়াল জানে না? উড়াল তো জানেই, পাখি না।
ওরা না। হ্যাঁ ধরো মামা ধরো, তোমার
কামড় দেয়।
এই ডাহুক পাখি, এ কি রক্ত নেই ঠোঁটে নাকি কালারই এমন?
লেগে দিছি। হ্যাঁ না না, এটা কালার আমার হাতে রাখতো, এটা এই যে পাও ঢুকিয়ে দিছিলাম।
না না, ওই তোমার হাতে রক্ত? এ কি পা দিয়ে এমন হয়? এগুলো খায় না?
হ্যাঁ অনেক মজা।
হ্যাঁ, মজা লাগে।
হ্যাঁ অনেক মজা।
হ্যাঁ,
এ মামা
জবাই করো, রান্না করো আজকে।
আদু তুই ধরছিস কোনো সময়?
না দেখছি।
এবার হাতের কামড় দেখ, কামড় ও
ডাহুক পাখি, এই ছুটে যাবো, ছুটে যাবো। সাইরো না, এত কষ্ট করে ধরে আনছো।
না, হাতে রক্ত বার করছি কি সাইরাল লাগে নি?
হ্যাঁ, একটা রশি দিয়ে বাইন্ধা রাখো।
আমার খাসা আছে।
খাঁচা আছে?
ওই যে
আসেনি।
আমার 7-8টা বাকি আছে।
একটা পলো আছে। কে ধরছে?
ধরছি আমি।
তুমি ধরছো? তুমি পারো নাই?
ও ধরবো, ও
ও ও ও ধরতে গেল নিজে আহত হয়ে যেত।
ও বাজার মুখ ছুড়াই দে, নিজে হাতে যাব।
হাতে নাও দি শামিম, হাতে নাও, খবরদার ছাইরো না, এত
আমি হাতে নিয়ে ছেড়ে দেবো, তোর
৭১ রান হয়ে গেছে।
কষ্ট করে
খবর দেবো, ছাড়লে কিন্তু তোর
আর কত
ধরে আনছে।
খবর আছে।
কয় বেলা জানো?
ধরে দে, ছাড়লে তোর খবর আছে।
ধরছে।
ছাড়লে 1 লাখ টাকা জরিমানা, ছেড়ে দেবো, নিয়ে যাও নিয়ে যাও।
হামিম ছাড়লে কিন্তু তোর খবর আছে, তোর বাড়তে নিম না।
এটা কি? এটা কি? এর নাম কি? এটা বিলাই।
ই করো, একটা দড়ি দিয়ে বাইন্ধা রাখো,
ও খাঁচা আছে বলে
এ দইরো না।
খাঁচার মধ্যে ঢুকাইতে গেলে যদি ছুটে যায়।
নাই।
হাফসা, তুমি কি এখন সুস্থ?
জি, একটু সুস্থ।
একটু একটু সুস্থ। ঠান্ডা লেগে তোমার অবস্থা খারাপ। এই যে এখানে সবজি বাগান করা হয়েছে, রসুন, এখানে রসুন লাগানো হয়েছে।
জমি রসুন।
হ্যাঁ, রসুন এগুলা রসুন এই তো।
দাদু চলো।
ঘরের সামনে অল্প একটু জায়গায় সবজি বাগান করা হয়েছে, রসুন, তারপরে মূলা, এগুলা মনে হচ্ছে মূলা গাছ।
দাও, পুঁতে দিয়ে দাও।
এটাই মজার না?
হ্যাঁ, মাংস রান্না করা শেষের দিকে মশলাটা দিলে মাংসটা মজা লাগে। এই যে এই জনের উসিলায় আমাদের এই বাড়িতে আসা।
চাও চাও চাও। হ্যাঁ,
এই যে এনাকে সুন্নাত কি কি বলে, মুসলমানি সুন্নাতে খাতনা কি করা হয়েছে নাকি?
হ্যাঁ, সুন্নাত খাতনা। হ্যাঁ হ্যাঁ, সুন্নতে খাতনা করা হয়েছে।
এই যাইও বেড়াইতে, সুস্থ সুস্থ হইলে যাইও।
কিন্তু মজাটা তো জমলো না। আপনার আনসালাম সাক্ষর খানা থালটা পেলে তাই করবো, এই পেলে সে না করবো। আপনি আইসেন,
ঠিক আছে, ভালো থেকো।
ওইদিকে দেখো,
আচ্ছা,
আপনি আইসেন।
হয়েছে হয়েছে হয়েছে, সামনে সামনে করেন।
আমার থাকতো কেন ভাই, উনি থাকলো না।
তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের বেড়ানো শেষ। সকালে আসছে আর এখন যাইতেছি সন্ধ্যার সময়। কই আমার জুতা কই?
এই যাওয়াটা ভালো হইলো না।
অনেক ভালো হয়েছে। এই যে পাশে কে যেন রাখছে।
ওই যে ওই যে।